রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এক ব্যক্তি এসে বলছেন, আল্লাহর নবী, ইন্না ফুলানাতা তুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া যাকাতিহা ওয়া সাদাকাতিহা। আল্লাহর নবী, আমি অমুক মহিলা সম্পর্কে জানি খুব বেশি সালাত আদায় করে, মানে পাঁচ ওয়াক্ত তো পড়ে পড়ে তাহাজ্জুদ তো পড়ে। আল্লাহর নবী খুব বেশি দান সাদকা দেয়, মানে যাকাত তো দেয় দেয়, নফল সাদাকাও দেয়। আল্লাহর নবী খুব বেশি সিয়াম রাখে, রমাদানের সিয়াম তো রাখে রাখে, নফল ও সিয়াম রাখে। এবাদাতে একেবারে একশোতে একশো মহিলা, খুব বেশি এবাদাতকারিনী। তবে গায়রান্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা, তবে নারী এই জিহ্বা দিয়ে মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়, প্রতিবেশীর সাথে ঝগড়া করে, প্রতিবেশীর গীবাত করে, প্রতিবেশীর বদনাম করে, প্রতিবেশীর সাথে তর্ক করে, প্রতিবেশীকে অভিশাপ দেয়, প্রতিবেশীকে গালি দেয়। আল্লাহ নবী বলছেন হিয়া ফিন্নার, মহিলা তো জাহান্নামে চলে যাবে। বলেন তো এই হাদিসে মহিলার পাপ কয়টা আর নেকির কাজ কয়টা? পাপ একটা, শুধু জিহ্বা মুখ দিয়ে শুধু গালি দেয় মানুষকে, অথবা গীবাত করে, অথবা পরনিন্দা করে, অথবা ঝগড়া করে, কিছু হয়নি অভিশাপ দিয়ে বসে আছে। আপনার একটা পাঁচ টাকা দামের বেগুন গাছ খেয়ে নিল একটা ছাগলে, আর প্রতিবেশীর মহিলা বলছে যে ছাগলের মরণ হয় না কেন, একটা অভিশাপ দিয়ে দিল, অথচ খেয়েছে পাঁচ টাকার গাছ। ও ঝগড়া করতে করতে অভিশাপ দিচ্ছে, ওর ছেলের মরণ হয় না কেন, ওর ছেলের চোখ কানা হয় না কেন। দেখেন, এটা হলো মহিলার নাম। ঝগড়া করলে অভিশাপ, মুখের পাপ। কিন্তু